বিয়ে হচ্ছে না, সে যদি চায় বিয়ে করতে, এখন এই পিঠা খাইলেই বিয়ে হয়ে যাবে। হ্যালো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
Hello everyone, welcome back to the another brand new video. So today here I am Tiyan right now. So guys, আজকে আমি আছি পটিয়াখালী সরকারি কলেজে, আর আজকে হচ্ছে পিঠা উৎসব, আর আমার সাথে আছে আমার ছোট ভাই S24 Jisan blogger. তো let's go. আচ্ছা আপু, আপনার নাম কি?
তনুশ্রী ঘোষ।
আপনার নাম?
স্বর্ণা দেবনাথ।
আর আপনার নাম?
তাসমিয়া ভাই।
Okay, so tell me about your stall.
জি ভাই।
কি কি আছে একটু?
হ্যাঁ, দেখতে পাচ্ছি। এটা শুটকি আর ডালের পিঠা। না না না, এটা হচ্ছে যার বিয়ে হচ্ছে না, সে যদি চায় বিয়ে করতে, এখন এই পিঠা খাইলেই বিয়ে হয়ে যাবে।
ও
আর বিয়ে করতে যাচ্ছে, যদি আমার এই একটা পিঠা খায়, আমি একটা গ্যারান্টি দিয়ে দিতে পারি তার বিয়ে হয়ে যাবে। আর এটা যে খেতে যাচ্ছে, সে যদি কোনো গার্লফ্রেন্ড না পায়, আমার কাছে আসতে পারে, অবশ্যই তাকে আমি এটা খাওয়ার পরে সে গার্লফ্রেন্ড নিশ্চিত, কোনো মিস নাই।
আচ্ছা, পরে
অবশ্যই ভাইয়া, এক পিস 50, এক পিস 50।
আচ্ছা এখনই দিতে হবে, এখনই খাবো।
অবশ্যই ভাই, এখনই দিয়ে দিব, অবশ্যই
আচ্ছা, এইবার 500 দিব, 50 না, গার্লফ্রেন্ড লাগবে।
অবশ্যই ভাই, 500। জি ভাইয়া, কোনো এক্সের দরকার নাই, একদম।
প্রেমই করতে পারলাম আচ্ছা, আর কি কি আছে?
জি ভাইয়া, এটা হচ্ছে ধরেন যার রিলেশনশিপ ভালো যাচ্ছে না, ধরেন দেখা গেছে ব্রেকআপ ভাব বা প্রেমে বাধা, আমার কাছে আসতে পারে। এটা খাওয়ার পর ফুল কোর্স সমাধান হয়ে যাবে, মানে কোনো ঝামেলা নাই।
আচ্ছা, আর কি কি আছে? আর কি কি আছে?
আর এটা হচ্ছে,
এটা গেলে কি?
এটা খেলে হচ্ছে দেখা গেছে ধরেন গার্লফ্রেন্ডের পিছু ঘুরছে, গার্লফ্রেন্ড পাত্তা দিচ্ছে না, এটা খেলে অবশ্যই পাত্তা দিয়ে দিবে। মানে একটা জায়গায় যে বসবে, দুজনে কথা বলবে, এটা খাবে, মানে ফুল, মানে তাদের ভালোবাসাটা জমে যাবে মোটা খুব।
আর এটা গেলে কি বাচ্চা সহ জামাই?
জি ভাইয়া, যদি চান অবশ্যই পাবেন আপনি।
প্রাইস কত এটা?
এটা হচ্ছে ভাই, যদি নিতে চান আপনি যদি নিতে চান একদম 100, এটা আপনার জন্য একদম 100। তো এটা হচ্ছে
আচ্ছা, টাকা ডাজন্ট ম্যাটার, অনেক গার্লফ্রেন্ড পাবো নি খাইলে বল।
অবশ্যই ভাইয়া, অবশ্যই গার্লফ্রেন্ড পাবেন।
So guys, I also try this. Wow, this is very sweet and yummy. So please come here and try this pita. আচ্ছা, আপনার নাম কি?
আপনাদের
আমাদের স্টলে আছে বর্তমানে পুলি পিঠা, ধোপা পিঠা, শুটকি পিঠা, পাটি সাপটা।
Okay, I also try shutki pitha. It is very spicy. Okay, thank you. I have no money.
असंभव, असंभव, असंभव।